একটি ক্যাম্পে একশো ষাট জন ছাত্রছাত্রী আছে, ছাত্রছাত্রী অনুপাত ফাইভ is to three, পাঁচ is to মানে পাঁচ অনুপাত তিন, চারজন ছাত্র পরে যোগ দিল, সে পাঁচজন ছাত্র পরে যোগ দিল, পরে আসছি। তাহলে এবার লিখতে হবে মোট ছাত্রছাত্রী সমান হচ্ছে একশো ষাট জন, এটা মোট লিখে করতে হবে কিন্তু লেখা অঙ্ক। আচ্ছা, তাহলে এখন ছাত্র এবং ছাত্রের অনুপাত কত? তা ছাত্র is to ছাত্রী, এদের অনুপাত দেওয়া আছে পাঁচ is to তিন, ভালো কথা। এবার এখান থেকে আমাদের ছাত্র এবং ছাত্রী বের করে নিতে হবে। তাহলে ছাত্র সমান কত হবে? দেখো পাঁচ বাই পাঁচ যোগ তিন, পাঁচ যোগ তিন, পাঁচ যোগ তিন আট, আটের মধ্যে পাঁচ, ঠিক আছে, পাঁচ ভাগ আটের মধ্যে পাঁচ, এটা হচ্ছে ছাত্র। তার সাথে মোট কত আছে একশো ষাট, একশোতে গুণ করে আমরা বের করে ফেলবো এতজন। তাহলে সমান পাঁচ বাই আট গুণ একশো ষাট ব্র্যাকেটের বাইরে জন, কাটাকাটি করছি আট দুয়ে ষোলো, কুড়ি, পাঁচ করে একশো, তাহলে একশো জন হলো ছাত্র, একশো জন ছাত্র পেয়ে গেলাম আমরা। এবার ছাত্রী বের করি। ছাত্রী তুমি মোট থেকে একশো বাদ দিলেও ছাত্রী বের করতে পারো, কিন্তু আমি তাও করছি না। ছাত্রী কীভাবে করবো? দেখো এখানে তিন আছে, তাহলে তিন বাই, যেমন শিখিয়েছি, তিন বাই পাঁচ যোগ তিন গুণ মোট হচ্ছে একশো ষাট এতজন। তাহলে এবার কি হচ্ছে তিন বাই আট গুণ একশো ষাট, এই ব্র্যাকেটের বাইরে জন, কাটাকাটি করো কুড়ি, তাহলে তিন দুয়ে ষাট, এই ষাট জন ছাত্রী <clears throat> হলো, একশো জন ছাত্র ষাট জন ছাত্রী হয়ে গেল একশো ষাট। অঙ্কের মধ্যে আসছি, যদি চারজন ছাত্র পরে যোগ দেয়, এখানে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, চারজন ছাত্র চারজন এখানে বলেছে চারজন ছাত্র পরে যোগ দেয়, পরীক্ষায় প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, চারজন ছাত্র চলে গেল, তিনজন ছাত্রী যোগ দিল, তাহলে চারজন ছাত্র চলে গেল মানে একশো থেকে চার বাদ যাবে, তিনজন ছাত্রী যোগ দিল মানে তিনজন ছাত্রী যোগ হবে। প্রশ্ন ঘোরানো আসতে পারে, বা এমন হতে পারে চারজন ছাত্র চলে গেল, তাহলে চার কিন্তু বিয়োগ হবে এখান থেকে, যে ছাত্রটা বেরিয়েছে একশো তার থেকে চার বিয়োগ হবে, বুঝে করবে। এখানে বলেছে চারজন ছাত্র যোগ দিল, তা কি লিখবে? নতুন ছাত্র সংখ্যা বা বর্তমানে ছাত্র সংখ্যা লিখতে পারো, বা নতুন ছাত্র সংখ্যা হলো সমান, তাহলে নতুন ছাত্র সংখ্যা সমান হয়ে ছাত্র ছিল একশো, তার জন্য চারজন যোগ দিয়েছে, তাহলে নতুন বা বর্তমানে এখন ছাত্র সংখ্যা হলো একশো চারজন, এর নতুন ছাত্র সংখ্যা এখন। তাহলে বর্তমানে বা নতুন বর্তমানে ছাত্রছাত্রীর অনুপাত, ছাত্র ও ছাত্রীর অনুপাত বা নতুন ছাত্রছাত্রীর অনুপাত, দেখো ছাত্র বেড়েছে কিন্তু ছাত্রী কিন্তু একই আছে, কোনো পরিবর্তন হয়নি। তাহলে ছাত্র হয়েছে কত? একশো চার, আর ছাত্রী ষাট জনই ছিল। এই যে কাটাকাটি করছি দুই দিয়ে, পাঁচ দিয়ে দশ, দুই দুই চার, দুই দিয়ে করলে তিরিশ, দুই দিয়ে করছি ছাব্বিশ দুয়ে বাহান্ন, দুই দিয়ে করছি পনেরো দিয়ে তিরিশ। তাহলে উত্তর হবে নতুন ছাত্রছাত্রীর অনুপাত হবে ছাব্বিশ is to পনেরো। কার কার মিলেছে বলো?